আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 19 ডিসেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি বাংলাদেশ সফর করা নভোচারী জোসেফ এম আকাবা কোন দেশের অধিবাসী? গ, যুক্তরাষ্ট্র। মুসলিম প্রধান দেশের জোট D8 এর সাম্প্রতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ, মিশর। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রীকে? খ, শাহবাজ শরীফ। ইরানের মুদ্রার নাম কি? খ, রিয়াল। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? খ, মীর মোশাররফ হোসেন। কোন দেশটি D8 জোটভুক্ত নয়? খ, ইরাক। ওয়াটারগেট কেলেঙ্কারিতে অর্থাৎ ওয়াটারগেট স্ক্যান্ডাল জড়িত ছিলেন কোন মার্কিন প্রেসিডেন্ট? খ, Richard Nixon. A Christmas Carol কার রচিত উপন্যাস? ক, চার্লস ডিকেন্স। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর কত তারিখে বিশ্বব্যাপী আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয়? ঘ, 18 ডিসেম্বর। আন্তর্জাতিক অভিবাসী দিবস 18 ডিসেম্বর। IOM এর প্রতিবেদন অনুযায়ী অভিবাসী পাঠানোর ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? ঘ, ষষ্ঠ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর সদর দপ্তর কোথায় অবস্থিত? খ, জেনেভা, সুইজারল্যান্ড। সম্প্রতি জাতিসংঘের centre for development policy CDP এর সদস্য হিসেবে তৃতীয়বারের মতো নিয়োগ পেয়েছেন কোন বাংলাদেশি? খ, দেবপ্রিয় ভট্টাচার্য। যুক্তরাষ্ট্রে সাংবিধানিকভাবে দাসপ্রথা বিলুপ্ত করা হয় কখন? যুক্তরাষ্ট্রে সাংবিধানিকভাবে দাসপ্রথা বিলুপ্ত করা হয় কখন? ঘ, 1865 সালে। 2024 সালের ফিফা the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা পুরুষ ফুটবলার হয়েছেন কে? খ, ভিনিসিউস জুনিয়র। বর্ষসেরা পুরুষ ফুটবলার ভিনিসিউস জুনিয়র। 2024 সালের ফিফা the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা নারী ফুটবলার হয়েছেন কে? গ, আইতানা বোনমাতি। আইতানা বোনমাতি।
সিরিয়ার মুদ্রার নাম কি? গ, সিরিয়ান পাউন্ড। জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণের জন্য যে অধিদপ্তর করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, তার নাম কি? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী 2025 থেকে 26 অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে 6.7%। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী 25-26 অর্থবছরে বাংলাদেশের মূল্যস্ফীতি দাঁড়াবে 5%। আজ মিশরের রাজধানী কায়রোতে D8 developing 8 এর কততম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? 11তম। যুক্তরাষ্ট্রের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগার কোথায় অবস্থিত? ক, কিউবা। মীর মোশাররফ হোসেনের মৃত্যু 19 ডিসেম্বর 1912। আত্মজীবনীমূলক রচনা কোনটি? মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা কোনটি? ঘ, গাজী মিয়ার বস্তানি। পরিবেশ অধিদপ্তর কত সালে সেন্ট মার্টিনকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ECA ঘোষণা করে? খ, 1999 সালে। উন্নয়নশীল 8 দেশের জোট D8 এর 11তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে বা অনুষ্ঠিত হচ্ছে? 19 ডিসেম্বর। আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয় খ, 18 ডিসেম্বর। সুপ্রিম কোর্ট দিবস পালিত হয় 18 ডিসেম্বর। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত megawatt? 1320 megawatt. Video sharing platform TikTok এর প্রতিষ্ঠাতার নাম কি? ঝাং ইমিং। আন্তর্জাতিক আরবি ভাষা দিবস পালিত হয় কবে? 18 ডিসেম্বর। 2024 সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ খ, ব্রেন রট। দক্ষিণ এশিয়ায় প্রথম ডিজিটাল সুবিধা সংবলিত ই-পাসপোর্ট চালু করে কোন দেশ? ঘ, বাংলাদেশ। শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে পালিত হয়? 14 ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি কোথায়? ছোট সোনা মসজিদ। যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের রচয়িতা হেলাল হাফিজ। কোন মাসে বাংলাদেশের তাপমাত্রা সর্বনিম্ন থাকে? জানুয়ারি। সোশ্যাল স্ট্রাকচার অ্যান্ড অ্যানোমি গ্রন্থের রচয়িতাকে? আর কে মার্টন।
হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? ৭৬ বছর। সম্প্রতি বিশ্বের কোন দেশ পানি সংস্থা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করে? সৌদি আরব। সুশাসনের মূলনীতি কোনটি? জবাবদিহিতা। ২০২৪ সালে প্রথম এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? হ্যান ক্যাং, দক্ষিণ কোরিয়ার নাগরিক। সম্প্রতি কোন দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে ভিসামুক্ত প্রবেশের সুযোগ প্রদান করে? ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের নাগরিকদের যুক্তরাষ্ট্রে ভিসামুক্ত প্রবেশের সুযোগ প্রদান করা হয়। ফ্লাশিং মিডোস কি? জাতিসংঘের সভাস্থল। নোবেল শান্তি পুরস্কার কোন দেশ থেকে ঘোষণা করা হয়? নরওয়ে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি তুলা উৎপাদন হয়? ঝিনাইদহ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। মংডু কোন দেশের সীমান্তবর্তী শহর? মায়ানমার। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলে? অনকোলজি। পূর্ব তিমুর কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। অস্কার পুরস্কার কোন বিষয়ে দেওয়া হয়? চলচ্চিত্র। সর্বজনীন স্বাস্থ্যসেবা দিবস পালিত হয় ১২ ডিসেম্বর। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন ১৯ ডিসেম্বর। ঢাকা থেকে পদ্মা সেতু কাশিয়ানী জংশন হয়ে খুলনা ও বেনাপোল দুই জোড়া ট্রেন চালু শুরু হবে ২৪ ডিসেম্বর থেকে। আলুটিলা গুহা অবস্থিত খাগড়াছড়িতে। D8-এর সদস্য রাষ্ট্রগুলো হলো বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan ও তুরস্ক। D8-এর সবগুলি সদস্য দেশই মুসলিম প্রধান। তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দলভী। হাইকোর্ট এ রায়ের মাধ্যমে বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনী আইনের ২০, ২১, ৪৭ ধারা ও সংবিধানের ৭ ক, ৭-এর খ এবং ৪৪(২) অনুচ্ছেদ। পঞ্চদশ সংশোধনী আইন প্রণয়ন করা হয় ২০১১ সালে। হাইকোর্টের রায়ের মাধ্যমে সংবিধানে ফেরত এসেছে ১৪২ নম্বর অনুচ্ছেদের গণভোটের বিধান। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয় ১৮ ডিসেম্বর। D8 প্রতিষ্ঠিত হয় ১৯৯৭ সালে। ২০২৪ সালে D8-এর বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে মিশরের রাজধানী কায়রোতে। মিয়ানমারের সীমান্ত পরিস্থিতি, অপরাধ তৎপরতা ও দেশটির ভবিষ্যৎ নিয়ে ব্যাংককে মিয়ানমার, থাইল্যান্ড, চীন, ভারত, লাওস ও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে ১৯ ডিসেম্বর।
প্রশান্ত মহাসাগরীয় দেশ ভানুয়াতুর রাজধানী পোর্ট ভিলা। সম্প্রতি মহান বিজয় দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত টাকা মূল্যমানের স্মারক ডাক টিকিট অবমুক্ত করেন? 10 টাকা। 2025 সালের জন্য Dhaka Chamber of Commerce and Industries DCCI সভাপতি নির্বাচিত হয়েছেন কে? তাসকিন আহমেদ। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট 4 দিনের সফরে 14 থেকে 17 ডিসেম্বর 2024 ঢাকা আসেন? পূর্ব তিমুর। সম্প্রতি বাংলাদেশ থেকে ওষুধ আমদানিতে আগ্রহী হয়েছে কোন দেশ? পাকিস্তান। মার্কিন প্রভাবশালী সাময়িকী ফোর্বসের তালিকায় বিশ্বের 100 ক্ষমতাধর নারীর মধ্যে শীর্ষে রয়েছেন কে? উর্সুলা ভন ডার লেন, ইউরোপীয় কমিশনের বর্তমান প্রেসিডেন্ট। দ্বৈত কর পরিহার চুক্তির আওতায় ভারতের সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশের মর্যাদায় প্রত্যাহার করেছে কোন দেশ? সুইজারল্যান্ড। সম্প্রতি 500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে কোন দেশ? মিশর। 2026 সালে 10তম আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ ভারত এবং শ্রীলঙ্কা। বিশ্বের সবচেয়ে বড় শস্য আমদানিকারক দেশ চীন। পূর্ব তিমুরের বর্তমান প্রেসিডেন্টকে জোসে রামোস হোর্তা। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist উপাধি দিয়েছে কোন সাময়িকী? Nature magazine. সম্প্রতি সৌদি আরবে প্রবাসীদের মধ্যে মেশিন রিডেবল পাসপোর্ট MRP দেওয়া শুরু হয় কবে থেকে? 15 ডিসেম্বর 2024। বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ করে কোন দেশে? যুক্তরাজ্য। বর্তমানে দেশে গেজেটভুক্ত শহীদ বুদ্ধিজীবীর সংখ্যা কত? 560 জন। Syrian Observation of Human Rights SOHR কোন দেশভিত্তিক পর্যবেক্ষক সংস্থা? যুক্তরাজ্য। টাইম ম্যাগাজিনের 2024 সালের পার্সন অব the year বা বর্ষসেরা ব্যক্তি হয়েছেন কে? Donald Trump. সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্টকে দেশটির পার্লামেন্ট কর্তৃক অভিশংসনের পর সাময়িক বরখাস্ত করা হয়? দক্ষিণ কোরিয়া। প্রেসিডেন্ট ছিলেন ইউন সুক ইউল। দক্ষিণ কোরিয়ার অস্থায়ী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন কে? প্রধানমন্ত্রী হান ডাক সো। সম্প্রতি ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ফ্রাঁসোয়া বাইরু। ইসেনবোগা বিমানবন্দর কোন দেশে অবস্থিত? আঙ্কারা, তুরস্ক। কুইজ বলতে হবে বাংলাদেশের শীতলতম মাস কোনটি? ক নভেম্বর, খ ডিসেম্বর, গ জানুয়ারি, ঘ ফেব্রুয়ারি। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।